দীর্ঘ 2 বছরের ভয়াবহ যুদ্ধের ক্ষত এখনও দগদগে গাজা উপত্যকায়। যুদ্ধবিরতির 2 মাস পর ধ্বংসস্তূপ সরাতে বেরিয়ে আসছে একের পর এক নিথর দেহ। গতকাল শনিবার গাজা সিটির বিভিন্ন এলাকায় ভেঙে পড়া ভবনের নিচ থেকে একদিনেই 94 জনের দেহাবশেষ উদ্ধার করেছেন বেসামরিক প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। এ ঘটনা গাজাবাসীর মনে আবারও যুদ্ধের সেই বিভীষিকাময় স্মৃতি জাগিয়ে তুলেছে। তুরস্কের সরকারি সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি জানিয়েছে, উদ্ধারকৃত এই দেহাবশেষগুলো গাজার প্রধান চিকিৎসা কেন্দ্র আল শিফা মেডিকেল কমপ্লেক্সের ফরেনসিক বিভাগে পাঠানো হয়েছে। প্রয়োজনীয় পরীক্ষা শেষে দেইর আল বালা এলাকার শহীদ কবরস্থানে তাদের সমাহিত করা হয়েছে। উদ্ধার হওয়া 94 জনই ইসরায়েলি বিমান হামলায় ধসে পড়া ভবনের নিচে আটকা পড়ে প্রাণ হারিয়েছেন। যুদ্ধের ভয়াবহ ডামাডোলে তখন তাদের উদ্ধার করা সম্ভব হয়নি, যা এখন কঙ্কাল আর দেহাবশেষ হিসেবে বেরিয়ে আসছে। উদ্ধার হওয়া এই বিপুল সংখ্যার মধ্যে একই পরিবারের অনেক সদস্য রয়েছেন বলে জানা গেছে। ধারণা করা হচ্ছে, পুরো গাজা জুড়ে এখন হাজার হাজার মানুষ নিখোঁজ এবং ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। পূর্ণাঙ্গ অনুসন্ধান চালালে নিহতের এই সংখ্যা আরও বহুগুণ বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পর্যাপ্ত ভারী যন্ত্রপাতির অভাব আর প্রতিকূল আবহাওয়ার কারণে এই মানবিক উদ্ধার কাজ পরিচালনা করা এখন অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। 2023 সালের 7 অক্টোবর শুরু হওয়া এই সংঘাতে 2 বছরে এ পর্যন্ত অন্তত 70,700 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন এবং আহত হয়েছেন 1,70,000-এর বেশি মানুষ, যাদের বড় অংশই নারী ও শিশু। 10 অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ধ্বংসস্তূপ সরানোর কাজ শুরু হলেও প্রতিটি ইটের নিচে চাপা পড়ে থাকা লাশের গন্ধ এখনও এক পৈশাচিক গণহত্যার সাক্ষ্য দিচ্ছে। Desk report, NNTV.